বিয়ের মরশুম চলে এসছে, সাটিন দেবো না? দেখো সাটিনের প্রচুর ডিমান্ড, তবে সাটিনে কিন্তু ধামাকা আছে। কারণ এই সাটিন, হ্যাঁ তবে আমি একটা কথা আগেই বলে দিচ্ছি, কেউ রাগ করবে না, কারণ এই সাটিন বা এই কোয়ালিটির সাটিন সিঙ্গেল পিস গিয়েছিল কিন্তু তোমার একুশশো বাইশশো এরকম গিয়েছিল, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমার কাছেও গিয়েছিল, ঠিক আছে। আর অনলাইনে অফলাইনে তো এটা প্রচুর দামি ছিল, যেটা আমি সেমির কথা বলছি না, আমি কিন্তু পিওরের কথা বলছি, কারণ সাটিনে কিন্তু প্রচুর কোয়ালিটি আছে। তবে সেই পিওর কোয়ালিটিটাই আজকে আমি দেব, যেটা তোমরা ধরো দু হাজারের ওপরে একটা শাড়ি পেয়েছিলে, আজকে কিন্তু সাটিন পাবে দুটো শাড়ি পাবে উনিশশো নিরানব্বই। কিভাবে দিচ্ছি? কারণ হচ্ছে, এটা কারণও আছে, আমি তোমাদের সেটা একটু বলবো। কারণ দেখো এখন তোমাদের যে ডিমান্ড বাড়ছে শাড়ি, প্লাস আমার এই যে অনলাইন অফলাইন জুড়ে যে দিদিরা এত ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে, আমাদের huge piece huge piece ready হচ্ছে, ঠিক আছে। আমরা একদম বলবো হোলসেল রেটে কিন্তু জিনিস তোমাদের বা তোমাদের হাতে শাড়ি আমরা তুলে দিচ্ছি, যার জন্যই কিন্তু আমরা দিতে পারছি। তোমাদের ভালোবাসা তো আছেই, অফুরান ভালোবাসা, প্রচুর শাড়ির ডিমান্ড, সামনে বিয়ের অকেশন, একদম মাঘ ফাল্গুন মাস জুড়ে, আর ফাল্গুন মাস বলবো কেন, বৈশাখ কেন বাদ যাবে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস জুড়ে বিয়ের অকেশন, আর আমাদের অকেশন ওয়েডিং, ওয়েডিং ছাড়াও প্রচুর অকেশন। তো এই সাটিন দুটো নিলে উনিশশো নিরানব্বই, একটা নিলে এগারোশো নব্বই পাবে। তো আমি বলবো দুটো নিলেই গেনার হবে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে থাকো। ফার্স্ট আমি যে কালারটা দেখাবো, কালারটা তোমার দেখে মনে হচ্ছে না ব্ল্যাক, অ্যাকচুয়ালি এটা ব্ল্যাক না, এটা হচ্ছে তোমার একেবারে মিডনাইট ব্লু কালার। কি ভালো দেখতে দেখো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ Ronger Bahar করে না, একদম সেরকমই কোয়ালিটি দিয়েছে। আমার শোরুমে যারা ভিজিট করে দেখে নিতে চাইছো, বিয়ে তত্ত্ব করতে চাইছো, বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট যেমন দিচ্ছ দিচ্ছ, হুড়মুড়িয়ে চলেও এসো, ঠিক আছে। তোমরা দুটো নিলে পাচ্ছ উনিশশো নিরানব্বই এর ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিতে হবে। এটা পাচ্ছ মিডনাইট ব্লু, এই পাচ্ছ জাস্ট আঁচলের পোর্শনটা, ওকে, অল ওভার এরকম সুন্দর জাল কাজ যাচ্ছে। আমি শাড়িটার প্যাটার্নটা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, দেখো। তারপর আমি পরপর কালারে যাব, পাঁচটা না ছটা কালার আছে কালার চার্টে, আমি পরপর দেখিয়ে দেবো। এই যাচ্ছে পুরো অল ওভার কাজ, কোয়ালিটি দেবো জাস্ট চরম কোয়ালিটি, এই যাচ্ছে জাস্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা এবার আমি শাড়িটা জাস্ট ঘুরিয়ে নেব, দেখো এই পাচ্ছ যে শাড়িটা ঘুরিয়ে নিলাম, কাজটা এই জায়গাটায় শেষ হচ্ছে, ঠিক আছে, এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে। কোল আছে এই জায়গাটা, এবার কালারটা ভালো বুঝতে পারবে, দেখো মিডনাইট ব্লু যে কালারটা সেটা সুন্দর বুঝতে পারবে। এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, এটা আছে কিন্তু কোল আঁচলের পোর্শন, কি ভালো দেখতে লাগছে না? ব্লাউজ পিস নয় কিন্তু, কেউ গন্ডগোল করবে না, এটা কিন্তু কোল আঁচলের পোর্শন পাচ্ছ।
আর এই পাচ্ছ তোমার বিপির পোর্শনটা। ওকে, এই যাচ্ছে বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা। দুর্ধর্ষ কোয়ালিটি, দুর্ধর্ষ শাড়ি, সাটিনের ডিমান্ড সবসময়ের জন্য, তাড়াতাড়ি নিয়ে নেবে। উনিশশো নিরানব্বই এ দুটো পাবে। এই পাচ্ছ ব্যাক পোর্শনের ফিনিশিং। এটা গেল তোমার ফার্স্ট কালার। এবার আমি যাব সেকেন্ড কালার। যে কালার, এই কালারটা কি আমি পরেছি না, এই কালারটা পাচ্ছ তোমার জাস্ট মেরুন। মেরুন মানে মেরুনের সাথে একদম ডার্ক মেরুনের সাথে ওয়াইন কালার দেখো শুধু, ঠিক আছে। এই পাচ্ছ তোমার আঁচল পোর্শনটা, বোথ সাইড আর নরম একদম কোয়ালিটি, আমি প্রথমেই বলেছি প্রিমিয়াম কোয়ালিটিটা দিচ্ছি একদম। এই পাচ্ছ বোথ সাইডের বর্ডারের look, all over same pattern যাবে। জাস্ট বলবো বিয়ে বাড়ি মাত করা শাড়ি, যে কোনো অকেশন মাত করা শাড়ি, যদি কাউকে গিফট করতে চাও পুরো হ্যাপি হবেই সে, ঠিক আছে। আর তোমার রেঞ্জের মধ্যেও চলে আসছে, এতটাই সুন্দর শাড়িটা। ওকে, এই পেয়ে যাচ্ছ জাস্ট পুরো কোয়ালিটি। আর এই যাচ্ছে পুরো শাড়ির ডিজাইন দেখো। আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার এই কাজটা। আর যারা নিজেরা পরে ভাবছো জাস্ট শাড়িটা নিয়ে ব্লাউজ পিসটা বানিয়ে পরো। এই কালারটা কি বলো তো, dark bottle green colour. Okay, আর যারা বলবো স্ক্রিনশট নেবে, একটু প্রপার ওয়েতে স্ক্রিনশট নেবে তোমরা। কালারটা মানে কালার এত ডার্ক কালার, প্রত্যেকটা কালারই এতটাই ডার্ক যে তোমাদের চোখটা ধাঁধিয়ে যেতে পারে, তাই বলবো প্রপার ওয়েতে স্ক্রিনশট নিও। এই যে বর্ডারের লুকটা দেখতে পাচ্ছ, এটাও আমি তোমাদের বলে দিচ্ছি, বর্ডারের লুকটা দেখতে পাচ্ছ, এটা দেখো গ্রিন আছে, আমি আগে যেটা বললাম মেরুন আছে, মেরুনের সাথে ওয়াইন যেটা ডার্ক কালার, ঠিক আছে, ব্লু আছে। এই বর্ডারের কালারটা ঠিকঠাক করে তুলবে, তাহলে দেখবে ঠিকঠাক করে, মানে স্ক্রিনশটে যখন নিচ্ছ ঠিকঠাক করে নেবে প্রপার ওয়েতে, তোমাদেরও ঠিকঠাক একদম সেরকম কালারটা বুঝতে পারবে। এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা। দুর্ধর্ষ একটা শাড়ি পেতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে, কিন্তু দেরি করলে হবে না, কারণ আমার দিদিরা কিন্তু কেউ শাড়ি রাখতে দিচ্ছে না। আচ্ছা, নেক্সট কালার দিয়ে দেবো, দেখো এটা পাচ্ছ ময়ূরকণ্ঠী ডার্ক কালার। ও একদম ময়ূরকণ্ঠী ডার্ক কালার, ফাটাফাটি দেখতে, ফাটাফাটি। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা। প্রত্যেককে বলবো প্রপার ওয়েতে স্ক্রিনশট নেবে। দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, ওদিকটা একটু দেখিস, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, ঠিক আছে। মৌ কোথায়? আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপিটা, দেখো এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারের কাজ পাচ্ছ। খুব ফাস্ট স্ক্রিনশট নাও কিন্তু, শাড়ি থাকতে থাকতে না দিতে পারি, ঠিক আছে। তো না হলে কিন্তু আমার এরা প্রচন্ড মন খারাপ করছে যে আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না। পাবে পাবে, তোমাদের জন্যই তো এত অ্যারেঞ্জমেন্ট, প্রচুর শাড়ি আসছে, প্রচুর শাড়ি আসছে। এই কালারটা দেখো, এটা পাবে পিঙ্কের সাথে, দেখে নাও একটা পুরো পিঙ্কের এরকম সুন্দর টোন আছে, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। জাস্ট কালারটা দেখো, ঠিক আছে, অসম্ভব সুন্দর একদম দেখতে লাগছে, মেরুনের সাথে পিঙ্কের এরকম সুন্দর টোন। আঁচল যাচ্ছি, জাস্ট আঁচল পোর্শনটা গর্জাস আঁচল পাচ্ছ, একদম বিয়ের অকেশনে, প্লাস বিয়ে নিজেরা পরো, প্লাস তত্ত্বে দাও, নিজে কনেকে গিফট করো। এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। ওকে, এই যাচ্ছে তোমার, দেখে নাও। আর ব্লাউজ পিসে এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দিয়ে দেবো তোমাদের এরকমই সুন্দর একদম সি গ্রিন কালার। ও দেখতে শুধু দেখো কি দারুণ, কি দারুণ।
এটাও বলবো যার যার পছন্দ হচ্ছে প্রত্যেকটা ডার্ক কালার, যারা ডার্ক, কারণ আমরা তোমার একদম হালকা কালারের ওপরে শাড়ি দেখিয়েছি, পেস্টাল শেডের প্রচুর শাড়ি দেখিয়েছি তোমার, তার সাথে বলবো যারা ডার্ক ডার্ক কালারের শাড়ি খুঁজছো যে যদি পেস্টাল আমরা পরবো না, আমাদের ডার্ক কালারের শাড়ি দেখাও, অবশ্যই বলবো এরকম সুন্দর শার্টিন বেনারসি তোমরা দেখতে পারো, জাস্ট অসম্ভব সুন্দর। এই গেল আঁচলের লুকটা, আর এই পেয়ে যাচ্ছ জাস্ট বিবির পোর্শনটা।